আমি নবী যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি দুইটা রোজা রাখবো। কয়টা রোজা? দুইটা রোজা রাখবো। যেহেতু ইহুদিরা আপনার খুশিতে একটা রোজা রাখে 10ই মুহররম, আমরা তো ঈসা নবীকে আরো মহব্বত করি, ঠিক কিনা? মহব্বতের হকদার, ঠিক কিনা? আমরা তার খুশিতে আল্লাহকে রাজি খুশি করার জন্য দুইটা রোজা রাখবো। একটা হচ্ছে 9 মুহররম, আর একটা হলো কি 10ই মুহররম। আল্লাহ তাআলা যে ব্যক্তি রোজা রাখবে, মুহররমের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার বিগত বছরের গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাইলে এই রোজা রাখার দরকার আছে কি নাই? রোজা রাখতে হবে। মা বোনদেরকে রোজা রাখার জন্য বলতে হবে, মা বোনদেরকে উৎসাহিত করতে হবে রোজা রাখার জন্য। এই মুহররমের রোজা, রমজানের পরে এই রোজার অনেক ফজিলত। রমজান চলে গেছে কিছুদিন আগে, এখন এই রমজানের পরে এই রোজা আমাদের কি করতে হবে? রাখতে হবে। আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বলতেছেন, তোমরা ওই দিনে বেশি বেশি দোয়া করো, ওই দিন আল্লাহর কাছে ক্ষমা চাও, ওই মুহররম রোজা রাখো এবং এই মাসে বেশি বেশি কি করো? তওবা করো, আল্লাহর কাছে খাস তওবা করো। এই মাসে আল্লাহ তাআলা কারো তওবা ফিরিয়ে দিবেন না, আল্লাহ তাআলা তাদের সঙ্গে সঙ্গে তওবা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন না? তাইলে তওবা করতে হবে কার কাছে? আল্লাহর কাছে খাস তওবা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা রমজানের পরে আমি রব্বুল আলামিন এমন একটি মাস তোমাদের জন্য দান করেছি, এমন একটি মাস মুহররমের মাস, ওই দিনে একটি দিন রেখেছি। যে ব্যক্তি মুহররমের রোজা রাখবে, আমি আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখবে, আমি রব্বুল আলামিন আমার ওই বান্দার সমস্ত বিগত যত গুনাহ আছে সবগুলো আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমি রব্বুল আলামিন আমার বান্দারা যদি এই মুহররম মাসে খাস তওবা করে, আমি রব্বুল আলামিন তাদের তওবাগুলোকে কবুল করে নিব। আমি রব্বুল আলামিন তাদের গুনার দিকে তাকাইব না, তাদের গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, আমি রব্বুল আলামিন গুনার দিকে না তাকাইয়া তওবা করার কারণে আমি রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দিবেন। এই মুহররম মাসে আপনাকে বেশি বেশি দান সদকা করতে হবে। এই মুহররম মাসে পরিবারের পিছনে খরচ করতে হবে। ওই মুহররম মাসে, এই মুহররমের দিনেই আমরা তো কি করি, আমরা আমাদের